দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি নয়াদিল্লিতে আয়োজিত ইন্ডিয়া এআই ইম্প্যাক্ট সামিট দু, যেখানে এক মঞ্চে কুড়ি দেশের রাষ্ট্রনেতা, প্রযুক্তি বিশেষজ্ঞ ও নীতি নির্ধারকরা। কৃত্রিম বুদ্ধিমত্তা কি সত্যি বিশ্ব রাজনীতির নতুন কূটনৈতিক ভাষা হতে চলেছে? পিপল, প্ল্যানেট, প্রোগ্রেস, এই তিন সূত্রকে সামনে রেখে আয়োজিত এই আন্তর্জাতিক সম্মেলন শুধু প্রযুক্তি নয়, বরং ভবিষ্যতের উন্নয়ন, ন্যায়সঙ্গত প্রবৃদ্ধি এবং বৈশ্বিক সহযোগিতার দিশা নির্ধারণের লক্ষ্য নিয়েই এগোচ্ছে। গ্লোবাল সাউথে প্রথমবারের মতো এমন বৃহৎ এআই শীর্ষ সম্মেলন আয়োজন ভারতের জন্য কি তবে নতুন বৈশ্বিক নেতৃত্বের ইঙ্গিত? নমস্কার, আমি রিম্পি, আপনারা দেখছেন high news. এআই সামিটের আয়োজন করেছে ভারত, উপস্থিত কুড়ি দেশের রাষ্ট্রনেতারা। সম্মেলনের ভিত্তি তিনটি সূত্রের ওপর: পিপল, প্ল্যানেট এবং প্রোগ্রেস। দু হাজার ছাব্বিশ সালের ষোলো থেকে কুড়ি ফেব্রুয়ারি পর্যন্ত নয়াদিল্লির ভারত মণ্ডপমে আয়োজিত ইন্ডিয়া এআই ইম্প্যাক্ট সামিট দু। এটি গ্লোবাল সাউথে আয়োজিত প্রথম আন্তর্জাতিক এআই শীর্ষ সম্মেলন বলে জানিয়েছে বিদেশ মন্ত্রক। পাঁচ দিন ব্যাপী এই সম্মেলন নীতি নির্ধারণ, গবেষণা, শিল্পক্ষেত্র এবং জনসম্পৃক্ততা, এই চারটি প্রধান স্তম্ভকে কেন্দ্র করে সাজানো হয়েছে। বিশ্বের বিভিন্ন প্রান্তের রাষ্ট্রনেতা, নীতি নির্ধারক, প্রযুক্তি সংস্থা, উদ্ভাবক ও বিশেষজ্ঞরা এতে উপস্থিত। আলোচনার মূল বিষয় গভর্নেন্স, ইনোভেশন এবং সাস্টেনেবল ডেভেলপমেন্ট এআই এর ভূমিকা। সম্মেলনের ভিত্তি তিনটি সূত্রের ওপর: পিপল, প্ল্যানেট এবং প্রোগ্রেস। এই তিন নীতি এআই নিয়ে ভারতের সহযোগিতা ও দৃষ্টিভঙ্গির রূপরেখা নির্ধারণ করে। এক্স হ্যান্ডেলে করা এক পোস্টে বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, সম্মেলনের মূল থিম সর্বজন হিতায় সর্বজন সুখায়, welfare for all, happiness of all. অন্তর্ভুক্তিমূলক এবং টেকসই উন্নয়নের লক্ষ্যে কৃত্রিম বুদ্ধিমত্তাকে কাজে লাগানোর ভারতের দৃষ্টিভঙ্গি এতে প্রতিফলিত হয়েছে। সত্তর হাজার বর্গমিটারের বেশি এলাকা জুড়ে আয়োজিত ইন্ডিয়া এআই ইম্প্যাক্ট এক্সপোতে তিরিশটি দেশের তিনশোরও বেশি প্রদর্শক অংশ নেবেন বলেই আশা। দশটি থিমেটিক প্যাভিলিয়নে গবেষণা ও পাইলট প্রকল্প থেকে বড় পরিসরে বাস্তব প্রয়োগে এআই এর অগ্রগতি তুলে ধরা হবে। এই সম্মেলন ইন্ডিয়া এআই মিশন এবং ডিজিটাল ইন্ডিয়া উদ্যোগের সঙ্গে সঙ্গতিপূর্ণ। উন্নয়নমুখী এআই ব্যবহারে ভারতের যে জোর, তা এই মঞ্চে আরও স্পষ্ট হবে। লক্ষ্য বৈশ্বিক আলোচনাকে বাস্তব ও মানুষকেন্দ্রিক ফলাফলে রূপ দেওয়া। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে একাধিক দেশের শীর্ষ নেতৃত্ব এই সম্মেলনে উপস্থিত।
ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে, বলিভিয়ার ভাইস প্রেসিডেন্ট এডমন্ড লারা মন্তানো, ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva, ক্রোয়েশিয়ার প্রধানমন্ত্রী আন্দ্রেস প্লেনকোভিচ, এস্তোনিয়ার প্রেসিডেন্ট আলার কারিস, ফিনল্যান্ডের প্রধানমন্ত্রী পেট্টেরি অর্পো, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, গ্রিসের প্রধানমন্ত্রী কিরিয়াকোস মিৎসোটাকিস, গুয়ানার ভাইস প্রেসিডেন্ট ডক্টর ভররাজ জগদেও, কাজাকিস্তানের প্রধানমন্ত্রী ওলজাস বেকতেনভ, মরিশিয়াসের প্রধানমন্ত্রী ডক্টর নবীন চন্দ্র রামগুলাম, সার্বিয়ার প্রেসিডেন্ট আলেকজান্ডার ভুচিচ, স্লোভাকিয়ার প্রেসিডেন্ট পিটার পেলেগ্রিনি, স্পেনের প্রেসিডেন্ট পেদ্রো সানচেজ পেরেস কাস্তেহন, শ্রীলঙ্কার প্রেসিডেন্ট অনুরা কুমারা দিসানায়াকা প্রমুখ। এছাড়া পঁয়তাল্লিশটিরও বেশি দেশের মন্ত্রী পর্যায়ের প্রতিনিধি দল সম্মেলনে অংশ নেবে। রাষ্ট্রসংঘের মহাসচিব এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার শীর্ষ কর্মকর্তারাও আলোচনায় যোগ দেবেন।